নমস্কার বন্ধুরা, এই সেই ছাদ বাগান। ভালো মানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার মতো চন্দ্রমল্লিকা কিভাবে করার হয় বা কিভাবে করতে হয় তার ভিডিও কিন্তু এই ছাদ থেকেই আমাদের বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার অন্যতম সেরা ছাদ বাগানি দেবাশীষ দার ভিডিও আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তা সেইগুলোই আজকে এই যে ফুল ফুটে গেছে, ফুল ফোটার পরে এর যে সৌন্দর্য সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আমি রাজেশ, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Flower Fantasy. আচ্ছা নমস্কার দাদা,
নমস্কার নমস্কার।
ভিডিও করেছিলাম তখন কিন্তু গাছ ছোট ছিল, কিভাবে ঝোপালো করতে হয় সে সম্পর্কে আপনি কিন্তু বলেছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
ইয়ে লাগে ফ্লুরোসিস লাগে।
তো এই যে ভলিউম, এটা কত ফুটের হবে?
হুম। এটা প্রায় পৌনে চার ফুট।
পৌনে চার ফুট।
হ্যাঁ, সাড়ে তিন ফুটের উপর চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমাকে যে বলেছে
আপনি কত বললেন? এটা সাড়ে তিন ফুট
হ্যাঁ, সাড়ে তিন ফুটের বেশি হবে।
বেশি হবে।
হ্যাঁ, উত্তম ধরো, ধরো উত্তম।
আচ্ছা আমরা একটু মেপে দেখি।
এদিক থেকে মাপো তাহলে বুঝতে হবে। এদিকে এদিকে দাও।
একই ব্যাপার, তুমি ওখানে ধরো, আমাকে ধরো। এই যে চল্লিশ ইঞ্চি।
চল্লিশ ইঞ্চি।
না, এখান থেকে সাড়ে তিন ফুট তুমি এইখানে ধরো, এখানে ধরো, মাথায় ধরো, ফুলের মাথায় ধরো।
হুম,
বেশি হচ্ছে কেন? কম কম।
না একদম ফুলের মাথায় আছে।
একই একই আছে তো, একই আছে।
আচ্ছা তেতাল্লিশ ইঞ্চি,
একই আছে। এ তেতাল্লিশ ইঞ্চি।
একদিকে একটু বড় আছে, একদিকে একটু কম আছে।
হ্যাঁ,
মানে এটা অকল্পনীয় ব্যাপার,
হ্যাঁ, এটা
এইখানটায়,
তাই তো?
বিশাল বিশাল ঝাড় হয়েছে।
বিশাল ঝাড়।
এখানটায় চল্লিশ ইঞ্চি।
নটুদা,
ওটা বাঁধার
তপস্যায় সিদ্ধি
হ্যাঁ,
জন্য,
না করলে পরে হয়
আপনি কি বলবেন যে এই এই ধরনের গাছ সচরাচর?
ওটা আমাদের বাঁধার জন্য এদিকে তিন ইঞ্চি দুই ইঞ্চি একটু বড়।
এরকম তৈরি করা খুব অবিশ্বাস্য ব্যাপার, বিশ্বাসযোগ্য নয়।
আচ্ছা
তো যাক হয়েছে দেবাশিসদার ক্ষেত্রে সম্ভব, বা এটা পারে দেবাশিসদা পারে।
হ্যাঁ
এর আগেও একবার একটা করা হয়েছিল প্রায় পাঁচ ফুটের কাছাকাছি।
পারে। আচ্ছা
হুম, এবছর
এটাও চল্লিশ ইঞ্চি।
হুম,
এ তারপরে চন্দ্রমল্লিকা করতে গিয়ে আরও অনেক কিছু সিজন ফ্লাওয়ার হচ্ছে না দেবাশিসদার।
আচ্ছা,
খুবই ভালো হয়েছে, খুবই ভালো।
উত্তম, তুমিও কিন্তু ভালো পম পম করতে, হ্যাঁ, সেই তুলনায় এই যে এই ছাদের দেবাশিসদার যে বাগান, এই বাগান সম্পর্কে কি বলবে?
হ্যাঁ, খুবই সুন্দর, দারুণ। হ্যাঁ, এই দেবাশিসদার যা করেছে পমপমের যা চেহারা, যা ভলিউম, যে পরিমাণে ফুল এসেছে, এ অসাধারণ।
তারপরেরটা এটা
এটা হচ্ছে ইয়ে হাফ মহারাজা ইয়েলো।
হাফ মহারাজা।
হাফ মহারাজা ই হলো, খুব ভালো আইডি নাকি?
ও দুর্দান্ত আইডি, দুর্দান্ত দুর্দান্ত। অনেকে যতই বলে যে এটা নিজে নিজে ঝাড় হয়, এ হয়, সব ঠিক আছে, কিন্তু এই পরিমাণ ভলিউম আনা খুব টাফ।
আচ্ছা কিভাবে ভলিউমটা আনতে হয় সেটা আমরা একটু জানতে চাইবো। এক একটা গাছে ফুলের পরিমাণ কত হতে পারে?
তা কম বেশি তো দু হাজার হাজার দুয়েক তো আছে।
আচ্ছা,
হুম, হাজার দু হাজার বাইশশো হবে।
হুম হুম হুম।
বাইশশো এরকম ফুল আছে এক একটা গাছে।
হ্যাঁ বল। হ্যাঁ
দাদা, এটাও তো বিরাট বড় হয়েছে।
হ্যাঁ, বিশাল বড় গাছ।
হ্যাঁ, এরও এরও এই একই ফুলের সংখ্যা।
হ্যাঁ, সব তিন তিন ফুট সাড়ে তিন ফুটের গাছ সব এগুলো।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাছই কিন্তু খুব সুন্দর হয়েছে আপনার।
হুম।
দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছ আপনাদের দেখাচ্ছি, তারপরে কিভাবে এই ধরনের গাছ করা হয়, করা যায়, সেটা দাদার কাছ থেকে আমরা একটু জেনে নেব। চারজনেই কিন্তু বাগান বিশারদ, তাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ জানবো। এটা একটু অন্য ভ্যারাইটি দেখছি, তাই না?
ওটা পুনে।
হ্যাঁ, এগুলো পুনা ভ্যারাইটি।
পুনে ভ্যারাইটি। পুনে ভ্যারাইটি এত সুন্দর হয়, চল্লিশ পঞ্চাশের বেশি ফুল ফোটানো কঠিন নাকি?
বাবা, পুনে ভ্যারাইটি দেখেনি। এই যে এত বড় পুনে হয় করা যায়, এ বহরমপুরের মানুষ দেখলো যে পুনেও এত বড় করা যায়।
আমার ভিডিওর মাধ্যমে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মানুষ কিন্তু দেখবে পুনে ভ্যারাইটি এত সুন্দর করা যায়।
ফুলগুলো শেষের দিকে, আরও আগে ভিডিও করতে হতো।
হ্যাঁ হ্যাঁ, আমি যাই হোক নিজের ব্যস্ততার জন্য করতে পারিনি, আমি লেটে এসেছি। দেখুন বন্ধুরা, পুনে পুনে ভ্যারাইটিও এ তো অসাধারণ লাগছে।
একদম বল হয়ে যায়, বল, পুরো ফুটবল।
বল, ফুটবল খুবই সুন্দর।
পারফেক্ট সময় পুনে দিয়েছিল।
ওকে।
এবারে কোন পুনে একদম
আচ্ছা, এই ধরনের গাছ করতে গেলে পরে কী কী করতে হয় সংক্ষেপে একটু যদি বলে দেন দর্শক বন্ধুদের জন্য।
যেগুলো বেশি বেরোবে সেই হিসেবে যেন
কি কোন টাইমে দিয়েছিল?
সংক্ষেপে করতে গেলে সাত মাসের টার্গেট রাখতে হবে।
সাত মাস।
সাত মাসের টার্গেট।
হ্যাঁ,
যেদিন আপনার ফুল নেবেন তার আগে সাত মাস আগে আপনি গাছ লাগাবেন।
আচ্ছা আচ্ছা,
এবার প্রথমে আপনি চার ইঞ্চিতে দেবেন, চার ইঞ্চির পরে এক মাস রাখবেন চার ইঞ্চিতে,
আমার
না, এক লাখ এসেছিল জুলাই, এক লাখ ফার্স্ট হলো জুলাইয়ে, তারপরে এক লাখ।
চার ইঞ্চির পরে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে দেড় মাস রাখবেন, হলো আড়াই মাস হয়ে গেল। এবার তারপরে ডাইরেক্ট আপনি দশ ইঞ্চিতে দিয়ে দেবেন। দশ ইঞ্চিতে দিয়ে এবার আপনার পিঞ্চ করতে থাকবেন আর খাবার দিতে থাকবেন।
মানে চার পাতা হলে পিঞ্চ করতে হবে।
হ্যাঁ, চার চার পাতা হলেই পিঞ্চ করে দেবেন।
আচ্ছা
আর খাবার দিবেন, সপ্তাহে দুদিন খাবার দেবেন।
আচ্ছা
বেশিরভাগ জৈব দিবেন, একবার দুবার জৈব দিবেন, একবার রাসায়নিক দেবেন।
আচ্ছা,
এই বাগানের মেন মালিক এসছে।
দু তার মানে এক সপ্তাহ আপনি জৈব দেন, এক সপ্তাহ রাসায়নিক দেন, এইভাবে
রাজেশ দা, রাজেশ দা,
হ্যাঁ না, তাহলে তাহলে কি বলবো?
খাবার দেবেন। আর ঠিক যখন আপনার ফুল দরকার তখন তার মাস দেড়েক আগে আপনি খাবারটা বন্ধ করে দেবেন।
একটু মাটির কথা যদি বলেন,
এই যে বাগানের অরিজিনাল মালিক চলে এসেছে। হ্যাঁ,
মাটিটা কিভাবে তৈরি করেন?
মাটি বলতে মাটিটা পূর্ণ সম্পূর্ণ জৈব দিয়ে তৈরি করে নেবেন। তার মধ্যে হাড়গুঁড়ো শিংকুচি না দেওয়াই ভালো আমি মনে করি। আপনার কাছে পাতা পচা সার থাকলে পাতা পচা সার, ভালো গোবর সার, এগুলো দিয়ে একটু সামান্য একটু চুন দিয়ে করে রাখবেন।
আচ্ছা,
এবার গাছটা যখন আপনি ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চিতে যখন ট্রান্সফার করবেন, তখন ওই যে আপনি মিক্সার আলাদা করে তৈরি করে রাখছেন, যেটা আপনি হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে একটা তৈরি করে ডিকম্পোস্ট করে রাখছেন, সেইটা দু মুঠো করে তখন ওই দশ ইঞ্চি টবে দিয়ে দেবেন।
দু তিনটে পাগল করে এনেছে, তিন জায়গায় তিনটে টুল দিয়ে দিতে হবে, একটা চেয়ার দিতে হবে।
আর খোল জল?
আর খোল জল তো সপ্তাহে দুদিন দিচ্ছেন আপনি।
মোটামুটি মাসখানেক লাগে ও সাধারণভাবে, সাধারণ
আচ্ছা, এরকম করলে পরে
খোল জল, খোল জলের সাথে ছোটো মাছকে পচিয়ে সেই মাছের জল খোল জলের সাথে মিশিয়ে একটু খোল জল দিলেন, একটু মাছ পচা জল দিলেন, দিয়ে পাতলা করে দেবেন।
সাধারণ হলে তো মাসখানেক লাগে।
ফিশ ফার্টিলাইজার আর কি যেটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ব্যাস।
বেশ বন্ধুরা, দাদা কিন্তু সমস্তটাই আপনাদের বলে দিলেন।
প্রত্যেক দিন।
আগের ভিডিওতেও কিন্তু উনি বলেছিলেন, সে ভিডিও যারা দেখেছেন এখন এই ভিডিও দেখছেন, তখন গাছে ফুল ছিল না, এখন একদম ফুলে পরিপূর্ণ, একদম স্বর্গরাজ্য হয়ে আছে বাগানে। গাঁদা, গাঁদা সম্পর্কে কি বলবেন? এত সুন্দর গাঁদা, এগুলো কি ভ্যারাইটি? দেশি ভ্যারাইটি?
গাঁদাগুলো সব কম্পিটিশনে গিয়েছে, ইনকা এগুলো কম্পিটিশনে।
এগুলো ইনকা?
হ্যাঁ
ইনকা এরকম বড় হয়?
হ্যাঁ বড় হয় তো ইনকা বড়। খাবার প্রথম দিকে যদি আপনি ফুল না নেন, আর লাইট দিতে হবে যাতে বার্ডস না আসে।
আচ্ছা আচ্ছা,
আর খাবার দিতে হবে ওই একই খাবার দেবেন, ওই খোল পচা আর মাছের জল দেবেন, আর একটু বাদাম খোল দেবেন, দিয়ে এতে লাইট দিতে হবে।
একবারে এক প্যাকেট বীজের স্টিম দেখে বলা যায় আলাদা কালার।
লাইট
এক একটা গাছের ফুলের সংখ্যা কত আছে
গাছ সে তো ফুল তো গুনিনি আমি, এই গাছগুলো তো গিয়েছিল, দিয়ে ফুল টুল একটু ভেঙে গেছে, কম্পিটিশনে গেছিলো তো।
তাও মোটামুটি? আচ্ছা, সবগুলো তো প্রাইজ হয়েছে?
হ্যাঁ সবগুলোতেই হয়েছে।
প্রাইজ হয়েছে, বগনবেলিয়াতে হয়েছে, পমপমে হয়েছে, চন্দ্রমল্লিকায়,
চন্দ্রমল্লিকাতে তো হয়েছেই, সব হয়েছে।
আর গাঁদাতে হয়েছে।
গাঁদাতে ওই গাঁদাগুলো তিন ফুট সাড়ে তিন ফুটের গাঁদা ছিল, দেশি গাঁদা ওগুলো সব নিয়ে যেতে গিয়ে বড় গাছ তো সংরক্ষণ করা খুব মুশকিল হয়ে যায়, ভেঙে যাচ্ছে।
হুম, আচ্ছা হুম, আচ্ছা, এটা এটা কি নাম দাদা?
এটা রুট বেকিয়া দাদা,
খুব সুন্দর হয়েছে, প্রচুর ফুল।
এই যে রুট বেকিয়া, রুট বেকিয়া, এটা অস্ট্রিয়া পারমান ব্লু,
আর এটা, তারপর এটা,
ওটা অ্যাজেরেটাম।
এগুলো অস্ট্রিয়ার পারমানেন্ট মূল্য না?
হ্যাঁ ওরা একটা কালার হয়েছে।
এটা খুব সুন্দর ইমপ্রেশন, বল ভ্যারাইটি
হ্যাঁ ইমপ্রেশন, প্রচুর ফুল ফোটে। হ্যাঁ বল ভ্যারাইটি। এটা হচ্ছে তোমার ইয়ে কি নাম বললাম, কলম্বাস, এই বিখ্যাত কলম্বাস।
কলম্বাস, এই সে বিখ্যাত কলম্বাস, যার জন্য মানুষ পাগলের মতো খুঁজে বেড়ায় চারা।
হ্যাঁ হ্যাঁ খুঁজে বেড়ায়। হুম
এটা স্টক, এগুলো ফোটেনি এখনো স্টক।
এটা স্টক এখনো ফোটেনি, লেট লাগানো হয়েছে।
তারপরে ওয়েদার চেঞ্জ,
আর একটা অসাধারণ ফুল জারবেরা, জারবেরা খুব সুন্দর সুন্দর ফুল দেয়।
হ্যাঁ জারবেরা সুন্দর, সত্যি সুন্দর, সারা বছর ফুল দেয়।
বাড়িতে করবার জন্য যে
এগুলো কি সব সিন্ডারে করেছেন নাকি?
হ্যাঁ সিন্ডার, সব সিন্ডার রয়েছে।
আচ্ছা, এই এই গাঁদাগুলো কি
সার আকাশ আর পাতাল তফাৎ হয়ে যায়। বাড়ির জন্য আপনি এখন সার দিয়ে তৈরি করবেন,
এ সবার যায়।
সবার যায়, এগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সব পাওয়া যায়।
কারণ যত বেশি সার হবে, যত বেশি এর উপরে
হয়েছে। পিটুনিয়া
হ্যাঁ পিটুনিয়া, এই কালারটা খুব সুন্দর কালার, খুব ভালো লাগে কালার।
ঘনন তৈরি টনন তৈরি পড়বে, এর লংজিভিটি তত কমবে।
খুবই সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ,
না,
এই দেখুন ইমপ্রেশন, এই ইমপ্রেশনটা খুব ভালো লাগছে আমার, কালার লাল
পিটুনিয়া
হ্যাঁ,
তো।
লাল কালার, খুব সুন্দর।
এটা তো তোমার ইয়েটা ইমপ্রেশনটা, এটা হচ্ছে কাটিং।
না না কাটিং না,
হ্যাঁ, এটা বীজের নয়,
পিটুনিয়াগুলোও কিন্তু অসাধারণ, নীলটা তো খুব সুন্দর লাগছে
এই তোমার ইমপ্রেশন আগে তোমার ডুয়েট কালারের ছিল না, দুটো কালারের
ওইটা কাটিং, এইটা কাটিং,
এটা কাটিং না?
একটা।
ওইখানে।
হুম,
দাদা। এটা এটা স্টক,
হ্যাঁ এটা স্টক, এইটা কাটিং।
ওইটা কাটিং না,
হুম,
সেইটা পেলাম না।
এগুলো
ওইগুলো সব ইমপ্রেশন লাগিয়েছিলাম আমি।
এটা এটা কিভাবে তৈরি করেছেন? খুব সুন্দর লাগছে।
এটা ওই যে বাড়ি তৈরি করার সময় পাইপগুলো বেঁচে গেছিলো, ওই পাইপগুলো কেটে চেন দিয়ে ঝোলানো আছে।
আচ্ছা, ঝোলানো আছে।
এই এখন শীতের সময় শীতের ফুল ফোটে, গরমের সময় তখন গরমের পেরুইনকে নিয়ে ওগুলো দিয়ে দিই, গরমের ফুল ফোটে।
আচ্ছা বন্ধুরা, জায়েন্ট ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, সাধারণত বল নামেই পরিচিত। দাদা এটা খুব সুন্দর হয়েছে, বেশ বড় বড়
হুম, হ্যাঁ এই তো অনেক ছিল, হ্যাঁ বড় চেয়ে অনেক ছিল, কিন্তু তখন আপনি জানুয়ারির শেষের দিকে টার্গেট তো প্রথম দিকে থাকে তো, হ্যাঁ ওর জন্য ফুল প্রায় শেষ হয়ে গেছে, কেটে দিলাম অনেক গাছ।
কম্পিটিশনের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এবার তো গ্রুপে ইয়ে দিয়েছিলেন, কম্পিটিশনে অংশগ্রহণ করেছিলেন, কতগুলো প্রাইজ হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কত পঁয়তাল্লিশটা না ছেচল্লিশটা করে।
পঁয়তাল্লিশটা প্রাইজ।
হুম,
বন্ধুরা বুঝতে পারছেন, পঁয়তাল্লিশখানা প্রাইজ একটা কম্পিটিশনে পাওয়া মানে কী ধরনের পরিশ্রম করে গাছ করতে হয়, বিভিন্ন রকমের গাছ করতে হয়। একরকম গাছই তো যারা করি তারা হিমশিম খেয়ে যায়। তারপরে এই বাগানে প্রচুর গাছ দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু আছে, সিজন ফ্লাওয়ার আছে, অ্যাডিনিয়াম আছে, দেখতেই পাচ্ছেন। বাগানভিলিয়া তো তুলনা নেই। এক কথায় আমাদের এলাকায় যিনি বাগানভিলিয়ার সম্রাট নামে পরিচিত, এটি তারই ছাদ বাগান। নিশ্চয়ই আপনাদেরকে বলে দিতে হচ্ছে না, আপনারা বুঝে গেছেন।
এইটার সঙ্গে সবজি কটা দেখিয়ে দেবো এই ফুলের সাথে এই ভিডিওতে।
দাদার কাছে কিছু সবজিও আছে, এগুলো সব ফুলকপি।
হ্যাঁ এটা পিঙ্ক কফি, দেখুন কি বলে ফুটছে, এই যে পিঙ্ক, এগুলো এটা হলুদ আছে এখনো নেয়নি, ওই দিকেগুলো পিঙ্কগুলো ধরে গেছে।
আচ্ছা আচ্ছা, নেয়নি।
এটা লাল বাঁধা, এটা ব্রোকলি, সিম।
ব্রোকলি, আচ্ছা সিম, সিম তো ধরেছে।
হ্যাঁ আর লাউ ছিল, করলা ছিল, ওগুলো কম্পিটিশনের পর ওগুলো তুলে ফেলে দিয়েছি।
আচ্ছা, বেগুন,
হ্যাঁ এই যে এটা সে একটু, হ্যাঁ মালদার আরো বড়, হ্যাঁ আরো বড় হয়।
এটা বিরাট বেগুন, মানে এক কেজি হয় এরকম সাইজ। আচ্ছা,
আর এই যে কাঁটা বেগুন,
সঙ্গে লঙ্কা।
লঙ্কা,
এই এই প্রজাতির বেগুন সাধারণত আমরা বাজারে এখন দেখতে পাই না, অথচ খুব টেস্টি বেগুন, টেস্টি বেগুন, কাটা বেগুন।
হ্যাঁ কাঁটা বেগুন, হ্যাঁ খুব টেস্টি। এই যে হ্যাঁ
এই বেগুন এখন আমরা দেখতে পাই না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর
কাঁটা বেগুন,
ধরেছে বেশ কয়েকটা, তাই না?
হ্যাঁ তুলে তুলে খাওয়া হচ্ছে এখন, এখনো পাঁচ ছটা আছে গাছে।
খাওয়া হচ্ছে।
এই মালদার বেগুনটা যে কেজি বেগুন, এটা বেশ কয়েকটা ধরেছে মনে হচ্ছে।
হুম, হ্যাঁ, আজকে আজকে একটা তুলেছি। আর এখানে একটা দুটো তিনটে আছে গাছে এখনো।
আচ্ছা, তিনটে আছে গাছে।
একটা তুলেছি, চারটে হয়েছিল।
হুম হুম,
এবার হয়তো এগুলো তুললে আবার এই যে নতুন বার্ডস আসছে, সব নতুন নতুন করে আবার ধরছে।
আবার নতুন করে হবে।
হ্যাঁ, গাছটা যাতায়াত হয়েছে তো। এই যেটা কালো বেগুন, এটাও সে বড় বড় সাইজ হচ্ছে, এই যে খুব বড় বড় সাইজ হচ্ছে এটা।
কালো বেগুন, বাহ,
এই যে এখানে ধরে আছে, এখানে ধরে আছে।
ধরে আছে,
এটাও ভালো, বীজ হয় না, খুব খেতে টেস্টি।
ভালো টেস্টি।
এই যে
সঙ্গে আছে ফলের গাছ সবেদা,
আতা গাছে আতা ধরে আছে,
দুটো সবেদা, এটা ল্যাংচা আর ওটা কালাপাতি, আর সঙ্গে আতা।
দুটো সবাই। হুম, ওইটা কালাপাতি, আতা,
বন্ধুরা আতা ধরে আছে দেখতেই পাচ্ছেন। আর এটা বেল, বেলও তো ধরে আছে।
বেল। হ্যাঁ, বেল ধরে আছে,
বেল ধরানো কিন্তু খুব কঠিন কাজ বলে, ধরে যায় না।
ও ধরে যায় এমনি, কোনো অসুবিধা। প্রথম দু বছর অসুবিধা হয়, তারপর ধরে।
আচ্ছা,
তাহলে দিয়েছো কেন? এরকম টাইপের বলে দিলে।
লেবু গাছে এখনো আসেনি লেবু ফল, এখন তো ফুল আসবে।
আর লেবু গাছের, আচ্ছা এই যে লেবু তো ফুল আসবে, ফুল থেকে ফল করতে গেলে কি করতে হবে?
হ্যাঁ, এ ফল করতে গেলে কিছুই করতে হবে না, বেশি তিরিবিরি করতে গেলে সব ঝরে যায়।
আচ্ছা
নর্মালি এখন এই যে একটু জল টান দিয়েছিলাম, জল টান দেওয়ার পরে মোটামুটি দিন সাতেক জল টান দিয়েছিলাম, দিয়ে জল টান দিয়ে যেই জল দিয়েছি পাতাগুলো ঝরে গেল, দু চারটে যা ছিল কেটে দিয়েছি, কেটে দিয়ে এখন অল্প অল্প করে জল দিচ্ছি, আপনিই ফুল চলে আসবে।
আচ্ছা আচ্ছা
একবার বুস্টার টু দিয়েছিলাম।
আচ্ছা। বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করব। দাদা ভালো থাকবেন, নমস্কার।
হুম, নমস্কার দাদা,
ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন।
আপনিও ভালো থেকেন, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।